আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে অর্থো, প্যারা আর মেটা নির্দেশক। এখন এই অর্থো, প্যারা, মেটা এগুলো আসলে কি বোঝায়, এগুলো দিয়ে কি বুঝি আমরা? এগুলো হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বা অ্যারোমেটিক যৌগের একটা পার্ট। যেমন বেনজিন, বেনজিন হচ্ছে একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন বা অ্যারোমেটিক যৌগ। তো এখন বেনজিনের বিভিন্ন অবস্থান হচ্ছে অর্থো, প্যারা, মেটা নির্দেশক। অর্থাৎ অর্থো, প্যারা, মেটা এগুলো হচ্ছে বেনজিনের এক একটা কার্বনের এক একটা অবস্থান। আমরা বিস্তারিত দেখবো এগুলো সব কিছুই। আর এই যে কোনটা অর্থো প্যারা নির্দেশক আর কোনটা মেটা নির্দেশক, এগুলো হচ্ছে আমাদের এমসিকিউতে খুব বেশি কাজে দিবে। নর্মালি এমসিকিউতে আসবে যে নিচের কোনটি অর্থো প্যারা নির্দেশক বা নিচের কোনটি মেটা নির্দেশক, ওকে। আর আরেকটা আসতে পারে যে সৃজনশীলের উদ্দীপক বুঝতে বা সৃজনশীলের প্রশ্ন বুঝতে হচ্ছে এই টার্মগুলো আমাদের একটু জেনে থাকা লাগবে। আচ্ছা, এবার আমরা দেখি যে একটা বেনজিন যদি আমরা দেখি, দেখেন তো এখানে একটা বেনজিন, হুম এখন আমরা দেখব বেনজিন, বেনজিনের মূলত এগুলো তো বলতে তো কার্বন বোঝায়, তাই না? এগুলো এক একটাকে কার্বন বোঝায়। এখন এই যে যেগুলো একটা কার্বন, এক একটা হচ্ছে কার্বন, হুম এই যে কার্বন, কার্বন, কার্বন। এখন আমরা যদি একটু নাম্বারিং করি, আমরা যদি এটাকে এক নাম্বার কার্বন ধরে নিই, তাইলে ওকে এই এক। এখন আমি দুইভাবে যেতে পারি, হয়তো এইভাবে যেতে পারি অথবা এইভাবে আসতে পারি। অর্থাৎ দুই নাম্বারটা হয়তো এটা দিতে পারি অথবা এটা দিতে পারি। প্রথমে আমরা এদিকে যাই, তাহলে এটা হবে দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়। আচ্ছা, এবার আমরা হচ্ছে এইভাবে যাব, তাহলে এটা যদি এক হয় তাহলে আমার আসতেছে দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়। এখন একটা জিনিস খেয়াল করেন যে এই জায়গাটা হচ্ছে দুই ছয়, এই জায়গাটাও কিন্তু সেম দুই ছয়, আবার এই জায়গাটা হচ্ছে তিন পাঁচ, মানে এই কার্বনটা আর কি, এই কার্বনটা হচ্ছে কার্বনের অবস্থান তিন পাঁচ, তার মানে এটা এটা সেম, এটা এটা সেম। তার কারণে দেখেন এইটা আর এই এটাকে আমরা বলি অর্থ, এইটাকে আমরা বলবো অর্থ, যেহেতু সেম, যেহেতু এটাও দুই ছয় এটাও দুই ছয়, তাই এটাকে আমরা অর্থ বলি আর এটাকে আমরা অর্থ বলি, ঠিক আছে। এখন এটাও তিন পাঁচ, এটাও তিন পাঁচ, তার মানে দুইটা জায়গার নাম কিন্তু সেম হবে। এটার নাম হচ্ছে মেটা, এটার নাম হচ্ছে মেটা। তাহলে দুই ছয় হচ্ছে অর্থ, তিন পাঁচ হচ্ছে মেটা। আর এটা দেখেন, এটা কিন্তু যেদিক থেকে আসেন না কেন এটা চার নাম্বার কার্বন, তাই এই চার নাম্বারকে বলা হয় প্যারা।
তাহলে আমরা এখন দেখলাম যে বেনজিনের অবস্থানে কোন কার্বনের নাম কি। যদি কার্বন দুই নাম্বার বা ছয় নাম্বার অবস্থানে থাকে তাহলে আমরা বলবো অর্থ, এটাকে যদি তিন নাম্বার বা পাঁচ নাম্বারে থাকে তখন আমরা বলবো মেটা, আর যদি চার নাম্বার অবস্থানে কোনো একটা যৌগ থাকে তাহলে আমরা বলবো প্যারা। তাহলে অবস্থানগুলো মোটামুটি ক্লিয়ার, রাইট? আচ্ছা, এখন আমরা দেখব যে অর্থো প্যারা, আমরা নর্মালি অর্থো প্যারা আর অর্থো প্যারাকে আমরা একসাথে বলবো আর মেটাকে হচ্ছে আলাদাভাবে দেখবো, কারণ অর্থো প্যারা সেম যৌগগুলো, যে যৌগগুলো অর্থ ঠিক সেম যৌগগুলোই হচ্ছে প্যারা, ঠিক আছে? এখন আমরা দেখব কোনটা অর্থো প্যারা আর কোনটা মেটা। আচ্ছা, এখন আমরা দেখব যে কোনগুলো অর্থো প্যারা নির্দেশক আর কোনগুলো মেটা নির্দেশক। তো সবার আগে বলে রাখি, অর্থো প্যারা নির্দেশক বলতে এদের অপর নাম হচ্ছে বলয় সক্রিয়কারী নির্দেশক। বলয় সক্রিয়কারী, তাইলে আমি এখানে লিখি বলয় সক্রিয়কারী, এদেরকে বলা হয় বলয় সক্রিয়কারী, আর এদেরকে বলা হয় বলয় সক্রিয়তা হ্রাসকারী কিংবা বলয় নিষ্ক্রিয়কারীও বলা যায়, ঠিক আছে? তাহলে বলয় নিষ্ক্রিয়কারী লিখলাম, বলয় নিষ্ক্রিয়কারী। তাহলে এদেরকে বলবো আমরা বলয় সক্রিয়কারী, এদেরকে বলবো বলয় নিষ্ক্রিয়কারী। বলয় বলতে কি? বলয় বলতে যে বেনজিন, এই যে বেনজিনের যে রিং, এই রিংটাকে বলা হয় বলয়, এ পুরোটাকে বলা হয় বলয়। তো অর্থোপ্যারা নির্দেশকরা বলয়কে সক্রিয় করে, আর মেটা নির্দেশকরা মেটা নির্দেশকরা হচ্ছে বলয়ের বলয়ের সক্রিয়তা হ্রাস করে, ঠিক আছে? তো এখন আমরা দেখব যে কোন কোন যৌগগুলো হচ্ছে অর্থোপ্যারা নির্দেশকের মধ্যে পড়বে আর কোন কোন যৌগগুলো মেটা নির্দেশকের মধ্যে পড়বে। যেমন আমরা যদি লিখি এক নম্বরে যত হ্যালোজেন, যত হ্যালোজেন তারা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। হ্যালোজেন বলতে কি বোঝাচ্ছি অবশ্যই সবাই জানে যে এভাবে গ্রুপ সেভেন্টিনে যত মৌল আছে তারা সবাই হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। অর্থোপ্যারা নির্দেশক বলতে আমি বোঝাচ্ছি যে হয়তো তারা একটা বেনজিনের দুই নম্বরে যুক্ত হবে, দুই নম্বর কার্বনে যুক্ত হবে, অথবা চার নম্বর কার্বনে যুক্ত হবে, অথবা ছয় নম্বর কার্বনে যুক্ত হবে। অর্থাৎ আমি যদি এখানে ক্লোরিন লিখি, ক্লোরিন হয়তো দুই নম্বর কার্বনে যুক্ত হবে, নয়তো চার নম্বর, নয়তো ছয় নম্বর, ঠিক আছে? তিন নম্বর বা পাঁচ নম্বরও যুক্ত হতে পারবে না। কিন্তু মেটা নির্দেশক যারা, যেমন একটা মেটা নির্দেশকের যদি আমি নাম বলি, মেটা নির্দেশক নাম যদি বলি, এরা হচ্ছে মেটা নির্দেশক, ঠিক আছে? এরা হচ্ছে একটা বেনজিনের হয়তো তিন নম্বরে যুক্ত হবে সিএইচও, অথবা পাঁচ নম্বরে যুক্ত হবে। তার মানে মেটা নির্দেশক যারা আছে তারা হচ্ছে বেনজিনের তিন নম্বর অথবা পাঁচ নম্বরে যুক্ত হবে, তিন নম্বর বা পাঁচ নম্বর কার্বনের সাথে যুক্ত হবে। আর অর্থো প্যারা নির্দেশক যারা আছে তারা হচ্ছে বেনজিনের দুই নাম্বার নয়তো চার নাম্বার নয়তো ছয় নাম্বার কার্বনে গিয়ে যুক্ত হবে। আর এরা হচ্ছে বলয় সক্রিয়কারী, অর্থাৎ বেনজিনের বলয়কে সক্রিয় করবে, আর এরা হচ্ছে বেনজিনের বলয়ের সক্রিয়তা হ্রাস করবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখি যার কারা কারা অর্থো প্যারা নির্দেশক হবে। আমরা অর্থো প্যারা নির্দেশকগুলো মনে রাখবো বা মনে রাখার চেষ্টা করব, তাহলে মেটা নির্দেশকগুলো নিয়ে আর কোনো টেনশন হবে না, ঠিক আছে। আচ্ছা, হ্যালোজেন তো গেছে। দুই নম্বর হচ্ছে অ্যালকাইল গ্রুপ। যত ধরনের অ্যালকাইল মূলক আছে, যত ধরনের অ্যালকাইল গ্রুপ আছে বা অ্যালকাইল মূলক আছে, তারা সবাই হচ্ছে অর্থো প্যারা নির্দেশক। এখন অ্যালকাইল মূলক কারা? অ্যালকাইল মূলক হচ্ছে alkane minus hydrogen, alkane minus hydrogen. আমরা আগের ভিডিওতে অ্যালকেন নিয়ে আলোচনা করেছি যে কারা অ্যালকেন, তাই না? এখন যেমন আমি যদি একটা অ্যালকেনের নাম লিখি, যেমন সিএইচ ফোর, এটা হচ্ছে মিথেন। এখন মিথেন থেকে যদি আমি একটা এইচ মাইনাস করে দিই তাহলে আসে আমার সিএইচ থ্রি, রাইট? এই সিএইচ থ্রিকে বলা হয় একটা অ্যালকাইল, এটার নাম হচ্ছে মিথাইল, মিথাইল। আরেকটা যদি দেখি C H three C H three, এটাকে এটার নাম হচ্ছে ইথেন। এখন ইথেন থেকে যদি আমি একটা হাইড্রোজেন মাইনাস করে দিই তাহলে যা থাকবে সি টু এইচ ফাইভ, এটা তো টোটাল হচ্ছে আপনার C two H six, right? তো সি টু এইচ সিক্স থেকে যদি একটা হাইড্রোজেন মাইনাস করে দিই তাহলে থাকে সি টু এইচ ফাইভ, এটাকে বলা হয় ইথাইল, অর্থাৎ একটা অ্যালকাইল গ্রুপ। তো এই যে অ্যালকাইল গ্রুপগুলো হচ্ছে এক একটা, প্রতিটাই হচ্ছে এটা কি অর্থো প্যারা নির্দেশক, ঠিক আছে? তার মানে তারা হচ্ছে দুই নম্বরে অথবা চার নম্বর অথবা ছয় নম্বরে গিয়ে যুক্ত হবে। আচ্ছা, এখন যদি আমরা এখানে আরও এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে আরেকটা ট্রিক্স বলা যায় তিন নম্বরে, এদের মধ্যে শুধু একক বন্ধন থাকবে, কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে না, ঠিক আছে? যেমন আমি যদি একটা এক্সাম্পল দেখাই, যেমন বেনজিন বলয়ে যদি আমার ওএইচ যুক্ত হয়, এটা কিন্তু একটা অর্থো প্যারা নির্দেশক। কেন? কারণ এই যে বলয়ের সাথে একটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেন আরেক হাত হচ্ছে হাইড্রোজেনের সাথে, অর্থাৎ অক্সিজেন হচ্ছে দুইটা হাত, অর্থাৎ যোজনে দুই। তো একটা হাত দিয়ে সে বেনজিনের সাথে যুক্ত আছে আর একটা হাত দিয়ে সে হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, সবগুলোতে একক বন্ধন, কোনো দ্বিবন্ধন নাই। ঠিক সেমভাবে যদি আমি সিএইচ থ্রি এর কথা বলি, এই যে সি তিন দিকে তিনটা এইচ এর সাথে যুক্ত আছে। একটু আগে তো আমরা দেখলাম যে সিএইচ থ্রি যেটা হচ্ছে মিথাইল মূলক, মিথাইল মূলক হচ্ছে অর্থো প্যারা নির্দেশক, তাহলে মিথাইল মূলক সবগুলো একক বন্ধন। তো এটা হচ্ছে আরেকটা ট্রিক্স যে এর সবগুলি হচ্ছে একক বন্ধন থাকবে। যেমন আমরা যদি আরেকটা দেখি, সিএইচ থ্রি মুছে দিয়ে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, নাইট্রোজেনের তিনটা হাত, ওকে, নাইট্রোজেনের তিনটা হাত দিয়ে নাইট্রোজেন একটা হচ্ছে বেনজিনের সাথে যুক্ত থাকে আর দুইটা দিয়ে হাইড্রোজেন যুক্ত হাইড্রোজেন যুক্ত থাকে। তো এটাকে আমরা একসাথে এভাবে লিখি যে এনএইচ টু, আর এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা মনে রাখাই লাগবে। এটাকে বলা হয় অ্যানিলিন মূলক, অ্যানিলিন মূলক।
অ্যানিলিন মূলক। তো এরকম আরও অনেকগুলো এক্সাম্পল আছে, যদি আমি এক্সাম্পলগুলো একটু দেখি। আচ্ছা, এখন আমরা হচ্ছে এক্সাম্পলগুলো দেখব। এক্সাম্পলগুলো সব যদি একসাথে দেখি, প্রথমে আমি বলছি যে এফ থাকতে পারে, সিএল থাকতে পারে, ব্রোমিন থাকতে পারে, অর্থাৎ এক্স মানে হ্যালোজেনগুলো থাকবে। দুই নম্বর হচ্ছে এটা দিয়ে আমরা অ্যালকাইল বুঝাই, অ্যালকাইল একটু আগে যে বললাম মিথাইল, ইথাইল, তো অ্যালকাইল গ্রুপ থাকতে পারে, অথবা ওএইচ থাকতে পারে। এই হাত দিয়ে আমি বোঝাচ্ছি যে এই হাত দিয়ে হচ্ছে ও বেনজিনের সাথে যুক্ত আছে, ঠিক আছে। তাহলে ওএইচ থাকতে পারে, এনএইচ টু থাকতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা ইম্পর্টেন্ট আছে হচ্ছে এনআর টু, এটাও খুব ইম্পর্টেন্ট। তো এগুলো হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট। আর আরেকটা থাকতে পারে যে ওআর, তো এগুলো হচ্ছে মোটামুটি অর্থোপ্যারা নির্দেশকের জন্য ইম্পর্টেন্ট। এখন আমরা কিছু দেখবো মেটা নির্দেশকের জন্য কারা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে সিএইচও অ্যাসিডের মূলক থাকতে পারে, তারপর সায়ানাইড মূলক থাকতে পারে, তারপর এটা থাকতে পারে এনও টু থাকতে পারে অর্থাৎ নাইট্রোমূলক, তারপর থাকতে পারে সিওএনএইচ টু মূলক। এগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট, এটাও থাকতে পারে। তো এগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যদি আমি বলি, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট। এই চারটা খুব বেশি ইম্পর্টেন্ট। তবুও একটু সবগুলো একটু মনে রাখার চেষ্টা করতে হবে। আর এখানে তো আমরা বিভিন্ন ট্রিক্স দেখলামই, তো এগুলো আশা করি মনে থাকবে। তো মোটামুটি যদি একটা সামারি করি আমি, তো সম্পূর্ণ লেকচারে যদি একটা সামারি করি, তাইলে হচ্ছে আমরা শিখলাম আজকে অর্থো প্যারা নির্দেশক কোনগুলো, মেটা নির্দেশক কোনগুলো, ঠিক আছে। অর্থো প্যারা নির্দেশক হচ্ছে আমাদের বলয় সক্রিয়কারী, আর মেটা নির্দেশক হচ্ছে আমাদের বলয় নিষ্ক্রিয়কারী বা বলয় সক্রিয়তা হ্রাসকারী, ঠিক আছে। এক্সাম্পলগুলো আমাদের জানতেই হবে, এগুলো হচ্ছে আমাদের এমসিকিউতে আসবে। আর এই টার্মগুলো আমাদের জানা থাকা লাগবে যেন আমরা সৃজনশীলের প্রশ্নগুলো বুঝতে পারি। তো এটাই ছিল আমাদের আজকের মোটামুটি লেকচার। আশা করি সবাই বুঝছেন সব কিছু। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করবো এগুলোর অ্যান্সার দেওয়ার। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।